খুব পরিষ্কার কথা, এই রায়ে কি বলেছে? যে অবৈধ চাকরি প্রাপকদের টাকা ফেরত দিতে হবে। 3 তারিখে রায় হয়েছে, রায় হয়ে গেল, তারপরে কোনো শিক্ষকের চাকরি থাকতে পারে? থাকতে পারে না। তাহলে যদি তার পরের দিন থেকে আপনি বেতন নেন, তাহলে আপনার বেতন কি করবে? এই রায় মোতাবেক আপনি কি ফেস করবেন? যে আধিকারিক এই রায় অবমাননা করবে সে তো জেলে যাবে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন সভা ডেকে এদের প্রত্যেককে জেলে যাওয়ার বন্দোবস্ত করেছেন। একবার তো তাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের সঙ্গে প্রতারণা করেছেন, গোটা শুনানি পর্বে, গোটা নিয়োগ পর্বে তাদের সঙ্গে প্রতারণা করেছেন। আর তারপরে রায় বেরোনোর পরে তাদের সঙ্গে আবার আগে যা প্রতারণা করেছিলেন করেছিলেন, একেবারে রায় বেরোনোর পরে তার থেকে বেশি প্রতারণা করেছেন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে। আসলে এটা কেন করছেন? তার একটার কারণ, যদি অবৈধ চাকরি প্রাপকদের আইডেন্টিফাই করে দেওয়া হয় প্রকৃতভাবে, তাহলে কিন্তু তারা কেউ ছাড়বে না। তাদের কাছ থেকে যদি এই স্যালারি আদায় করে, তারা কি এমনি ছেড়ে দেবে নাকি? তারা সব তৃণমূলের নেতাদের পয়সা দিয়েছে। তারা বলবে, পয়সা তোমাদের দিলাম, অবৈধ বলছো আজকে আমাদেরকে, আমাদের জমি বেচা পয়সা তোমরা তৃণমূলের নেতা নেত্রীরা নিয়েছো, দালালদের দিতে হয়েছে, এই পয়সা, এই জমি বেচা পয়সা আমাদের ফেরত দাও। আর আমরা এই মাইনে এতদিন যা নিয়েছি, বাড়ি বিক্রি করে সেই মাইনের পয়সা দিতে পারবো না।
সেক্ষেত্রে কি কি আইনিভাবে হতে পারে যদি ফেরত না দেন তারা?
সেক্ষেত্রে ল্যান্ড রেভিনিউ আকারে তারা তাদের কাছ থেকে আদায় করার কথা কলকাতা হাইকোর্ট বলেছিল। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উপযুক্ত পদক্ষেপ নেবেন, এবং সেটা কি সব কিছু আইনে বলা আছে। ল্যান্ড রেভিনিউ আকারে আদায় করতে কীভাবে হয় খুব ভালো করে প্রশাসন জানেন, এবং সেটা করতে তারা বাধ্য। তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ, টাকা আদায় করতে হবে, সে প্রপার্টি অ্যাটাচ করেই হোক আর যা করেই হোক।
মানে অবৈধদের সম্পত্তি নিয়ে, বাড়ির সম্পত্তি নিয়ে টানাটানি।
আমি তো আগেই বলেছি, জমি বিক্রি করে তৃণমূলকে টাকা দিয়েছেন, জমি গেছে, এবার বাড়ি বিক্রি করে মাইনে দিতে হবে, মাইনের টাকা ফেরত দিতে হবে।
দাদা, সেক্ষেত্রে কি তার
সেই জন্যই বলছি, আমি অনেক দিন আগে থেকে বলে আসছি, যে দেখুন, আপনাদের টাকা নিয়ে অনেক কিছু হয়ে গেছে, যেটুকু বেঁচে আছে যে দালালকে দিয়েছেন আইডেন্টিফাই করুন, সেই দালাল তো সব নিজে রাখেনি, সে তো তার উপরে পৌঁছে দিয়েছে, সেই দালালকে সঙ্গে নিয়ে তার উপরে চলে যান, এই দুজনকে সঙ্গে নিয়ে তার উপরে চলে যান, তারপরে এই তিনজনকে সঙ্গে নিয়ে তার উপরে চলে যান। দেখবেন সব পিলপিল পিলপিল করতে করতে সব দেখবেন ছুটছে, আসছে, ধেয়ে আসছে, কলকাতার দিকে লোক ধেয়ে আসছে। কি চাই? জমি বেচা টাকা ফেরত দাও।
লক্ষ্য মানে গন্তব্যস্থল কোনটা হবে?
কালীঘাট, সব বিগেস্ট বেনিফিশিয়ারি কালীঘাট। এখনও বলছি, জমি বেচে টাকা দিয়েছেন, জমি বিক্রির টাকা আদায় করে নিন, বাড়ি বিক্রি করে কিন্তু মাইনের টাকা ফেরত দিতে হবে। আদালতের নির্দেশ আছে যে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের টাকা ফেরত দিতে হবে।
হুম হুম
কন্টেম্পটের ভয় পাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, আদালত অবমাননাকারী পদক্ষেপ করেছিল, আর আজকে ব্রাত্য বসু যা বললেন, আদালত রায় মানার প্রাথমিক পদক্ষেপ করলেন। আদালতের রায়ে বলা আছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে অযোগ্য অবৈধ চাকরি প্রাপকদের বেতন ফেরত দিতে হবে। কন্টেম্পট নোটিশ খেয়েছেন, এখন ভাবছে কন্টেম্পট প্রসিডিং স্টার্ট হয়ে গেলে গিয়ে তো আদালতের সামনে দাঁড়াতে হবে। কি বলবেন? বলবেন আমরা এই দেখো অবৈধ চাকরি প্রাপকদের কাছ থেকে টাকা আদায় করার জন্য প্রাথমিক পদক্ষেপ অবৈধদের তালিকা টাঙিয়েছি, এরপরে তাদের কাছ থেকে
হুম।
টাকা আদায়ের ব্যবস্থা নিতে হবে, আর না নিলে আবার কন্টেম্পট খাবেন। প্রাথমিক পদক্ষেপ শুরু হয়েছে, এটা ভালো। আর এটা করে যদি ভাবেন যে এরা আপনাদেরকে বাঁচাতে চাইছেন, একেবারেই না। বেসিক্যালি এরা এখনও পর্যন্ত যে 2023 সালের এফিডেভিট, 2023 আর 2024 সালে দেওয়া আরটিআই এর জবাব, নাসরিন, শেতাব, অনিন্দিতা বেরা যে আরটিআই করেছিল, তার জবাবে যে কথা তারা লিখেছিল যে কমিশনারের সার্ভিস ওই তাদের সার্ভার ডাটা থেকে তারা ওএমআর শিটগুলো দিচ্ছে, সেগুলো তাদের সেই পয়েন্ট থেকে বেরিয়ে এসে সেই অবস্থান থেকে অন্য একটি অবস্থান নিয়ে তারা বলছেন যে না, আমরা নিজেদের ওএমআর শিট ওটা নয়, আমাদের সার্ভারের ওএমআর শিট। মানে আমরা বোঝাতে চেয়েছি সিবিআইয়ের কাজ, সিবিআই যে উদ্ধার করেছে যে তিনটে হার্ড ডিস্ক, যার কপি আমরা পেয়েছি, সেটাই আমরা সার্ভারে আপলোড করেছিলাম, আমরা সেখান থেকে দিয়েছি। আসলে 2023 সালে অচিন্ত্য কুমার মণ্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার ম্যাটারে তো এফিডেভিট দিয়েছিলেন। সেটা নাসরিন, অনিন্দিতা বেরা তাদের প্রত্যেককে তো এফিডেভিট দিয়েছিলেন, তাদের প্রত্যেককে সরি মার্জনা করবেন, আরটিআই জবাব দিয়েছিলেন। তাহলে সেতাব, নাসরিন, অনিন্দিতা বেরাদের আরটিআই জবাব, অচিন্ত্য কুমার মণ্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার ম্যাটারে এফিডেভিট একটা জিনিস পরিষ্কার করে যে সার্ভার ডাটা ছিল। এখন কেন দেখাননি, কেন বলছেন নেই, এখনও বলছেন যে সিবিআইয়ের উদ্ধার করা ওই ডাটা সেগুলোই আমরা আপলোড করব। ওরা ভালো করে জানে যে ওর বাইরে কিছু বলতে গেলে কি হবে, সেই জন্য ওরা টুপি পড়াচ্ছেন লোকজনকে।
সেখানে দাঁড়িয়ে এই যে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার কথা বলছেন, তার মধ্যে আপনি মানে বলতে চাইছেন যে প্রকৃত যোগ্যরা বা যোগ্য অযোগ্যের তালিকা সামনে আসবে না?
আপনি যদি রায়টি ভালো করে পড়েন দেখবেন রায়ে 24 নম্বর প্যারাগ্রাফে ট্যাবুলার চার্ট আছে, 25 নম্বর প্যারাগ্রাফে ট্যাবুলার চার্ট আছে, 26 নম্বর প্যারাগ্রাফে বলা আছে এসএসসি অ্যাকনলেজ করেছে 6276 জনের ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট, দেখবেন লেখা আছে।
হুম। হুম। হুম।
এইটা আইডেন্টিফাইড অবৈধ, এর বাইরে যে কেউ অবৈধ নেই এটা আপনি হলফ করে বলতে পারবেন? এসএসসি বলতে পারবে? এসএসসি চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবেন তো যে আপনি বলুন এই 6276 বাইরে আর কোনো একটিও অযোগ্য নেই, একটিও অবৈধ নেই, বলতে পারবেন? আচ্ছা, ওই ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন করে কতজনকে চাকরি দিয়েছিলেন? পেয়েছে 4, করেছেন 10, পেয়েছে 5, করেছেন 10, কতজনকে করেছেন বলবেন তো? ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশনের তথ্য কোথাও দিয়েছিলেন? দেননি তো। আজকে এই সকলকে ডেকে যেটা দিচ্ছেন সেটা হচ্ছে ঢপ, যেটা মারছেন সেটা হচ্ছে ঢপ, আর পড়াচ্ছেন টুপি। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন, আদালত অবমাননাকারী বক্তব্য রেখেছিলেন। দেখুন মিথ্যা বলছেন, টুপি পড়াচ্ছেন যে আমরা তোমাদের বেতন দেব, তোমরা যাও, তোমাদের সার্ভিস থাকবে, যদি বলে থাকেন কেউ, এগুলো সব টুপি পড়ানো কথা।
সেখানে দাঁড়িয়ে এই যে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করার কথা বলছেন, তার মধ্যে আপনি মানে বলতে চাইছেন যে প্রকৃত যোগ্যরা বা যোগ্য অযোগ্যের তালিকা সামনে আসবে না?
আপনি যদি রায়টি ভালো করে পড়েন দেখবেন রায়ে 24 নম্বর প্যারাগ্রাফে ট্যাবুলার চার্ট আছে, 25 নম্বর প্যারাগ্রাফে ট্যাবুলার চার্ট আছে, 26 নম্বর প্যারাগ্রাফে বলা আছে এসএসসি অ্যাকনলেজ করেছে 6276 জনের ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট, দেখবেন লেখা আছে।
হুম হুম হুম।
এইটা আইডেন্টিফাইড অবৈধ, এর বাইরে যে কেউ অবৈধ নেই এটা আপনি হলফ করে বলতে পারবেন? এসএসসি বলতে পারবে? এসএসসি চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবেন তো যে আপনি বলুন এই 6276 বাইরে আর কোনো একটিও অযোগ্য নেই, একটিও অবৈধ নেই, বলতে পারবেন? আচ্ছা, ওই ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশন করে কতজনকে চাকরি দিয়েছিলেন? পেয়েছে 4, করেছেন 10, পেয়েছে 5, করেছেন 10, কতজনকে করেছেন বলবেন তো? ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেশনের তথ্য কোথাও দিয়েছিলেন? দেননি তো। আজকে এই সকলকে ডেকে যেটা দিচ্ছেন সেটা হচ্ছে ঢপ, যেটা মারছেন সেটা হচ্ছে ঢপ, আর পড়াচ্ছেন টুপি।
মানে সেক্ষেত্রে যদি বাড়ি নিজের নামে না থাকে তাহলেও কি মানে?
দেখুন, প্রশাসন আছে, সুপ্রিম কোর্টের রায় আছে, পদক্ষেপ তো করতেই হবে, কিছু করার নেই। বলছি অবৈধ চাকরি প্রাপকদের দেখুন, আপনারা সুপ্রিম কোর্ট কিন্তু আপনারা যে ঘুষের টাকা দিয়ে যাকে দিয়েছেন সেই ব্যাপারে কিছু বলেনি। আপনারা ঘুষের টাকা আদায় করে নিন, অন্ততপক্ষে কিছুটা রিলিফ পাবেন। আদায় করে নিন যাকে দিয়েছেন, চাকরি কেনার জন্য যাকে টাকা দিয়েছেন আদায় করে নিন। এখনও সময় আছে, আবার বলছি, অনেক দিন থেকে বলছি, এখনও সময় আছে। এটা যে হতে চলেছিল, এ তো যারা এইটা নিয়ে মামলা করেছে, আমি তো প্রথম দিন থেকেই মামলা করেছি। আমি যদি মামলা তৈরি করেছিলাম সেদিন না বুঝলেও পরবর্তী যখন আস্তে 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 মামলা বেড়েছে, বুঝেছি যে কী হতে পারে, এবং বারবার তার আভাস দিয়েছি। সেজন্য বলছি যারা টাকা দিয়েছেন, এখনও বলছি সময় সুযোগ রয়েছে, সময়ও রয়েছে, সুযোগও রয়েছে। এখনও কিন্তু সেই সমস্ত দালালরা দেশ ছাড়া হয়নি, সেই সমস্ত নেতারা বাড়ি ছাড়া হয়নি। এলাকায় এলাকায় দালাল ধরুন, যাদের টাকা দিয়েছেন সেই দালালদের ধরুন, সেই নেতাদের ধরুন, ইমিডিয়েট টাকা আদায় করুন। কারণ মন্ত্রী বলে দিয়েছে বৈধ অবৈধ তালিকা দেবে, আপনাদের নাম কিন্তু জলজল করবে। আবারও বলছি, বৈধ অবৈধ চিহ্নিত অবৈধ যেগুলো, তাদের মধ্যে যারা যারা টাকা দিয়েছেন তারা প্রত্যেকেই টাকাগুলো আদায় করেন।